আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
বর্ষার সময় হোক কিংবা শীতের সময় হোক, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেবে, সেই মা সারা রাত ঘুমাতে পারে না, কতটা কষ্ট করে। সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, কোনোদিন কোনো দিনের জন্য কোনো মা ওই সন্তানকে বলতে পারে না যে হতভাগা সন্তান, তুই আমাকে ঘুমাতে দিস না, খেতে দিস না, হতভাগা সন্তান, আজ থেকে আমি তোর কাছে ঘুমাবো না, তুই সন্তান অন্য ঘরে ঘুমাবি, আমি মা অন্য ঘরে ঘুমাবো। এ কথা কোনো মা বলতে পারে না। কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে যায়, সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে যায়, বাপ মা চলতে পারে না, হাঁটতে পারে না, যদি ঘরের মধ্যে কি বারান্দায় বাপ মা একটু পায়খানা করে ফেলে, পেশাব করে ফেলে, সেটা তখন আর সহ্য করতে পারে না। তখন বউ বলে, তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করার জন্য আমার নিয়ে এসছো, হ্যাঁ, ও করা যাবে না। যদি আমাকে রাখতে হয় ওই বুড়ো বুড়িকে আলাদা করো, তাদেরকে বাইরে জায়গা করে দাও, তারা বাইরে ঘুমাক, ওখানেই হাগুক, ওখানেই মুতুক। আহারে, সেই সন্তান ভুলে গেছে তুমি একদিন তোমার মাকে ঘুমাতে দাওনি, তোমার মাকে তুমি খেতে দাওনি। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে কোনোদিন কষ্ট দিও না, তাহলে মনে রেখো তোমার ইহকাল পরকাল দুই কালই তোমার জন্য বিপজ্জনক হয়ে যাবে। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পারে আদর করে রাখো যখন ওরে খোকা, আদর করে রাখো যখন ওরে খোকা। মুখটি তোমার জাদু মাখা মুখটি তোমার, দেখলে পারে আদর করে রাখো যখন ওরে খোকা, আদর করে রাখো যখন ওরে খোকা। বলো যদি ছাড়বো সখী তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সখী তোমায় ছাড়বো না। আরে কোলেতে মাগো জুড়াই না, আর কার কোলেতে প্রাণ জুড়াই না। ও গো মা, ও মা, ও গো মা, ও গো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
সন্তান বড় হয়ে গেল, মা বুড়ো বুড়ি হয়ে গেল, সন্তানের বিয়ে হয়ে গেল, ওই সন্তান তখন আর বাপ মাকে গ্রাহ্য করে না, বাপ মার কথা শুনতে আর ইচ্ছে করে না, তখন বউ তার কাছে সবকিছু হয়ে যায়। এখনকার জামানার কথা বলছি। একটা সন্তান যদি বাইরে কাজকর্ম করে, তার মা চিন্তা করে করে মরে যায়, সন্তানটা কখন বাড়ি আসবে, কিছু খাওয়া হলো কিনা, মা কতই না চিন্তা করে, কিন্তু বউ কি অতটা চিন্তা করতে পারবে? হ্যাঁ? আর আজকে সেই বউকে আমরা প্রাধান্য বেশি দিয়ে ফেলি, আর সেই মাকে আমরা অবহেলা করি। আল্লাহ পাক বলে, ওরে হতভাগা, তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর বাড়িতে রহমত এবং বরকতে ভরিয়ে দেবো, যা নিয়ে উঠতে পারবি না। আর যদি তোর বাড়িতে তোর বাপ মা না থাকে, মনে রেখে দে বান্দা, তোরা লাখ লাখ টাকা ইনকাম করে আনবি, তারপরেও তোর বাড়িতে আমি আল্লাহ আমার কোনো বরকত হচ্ছে তোর জন্য রহমত, তোর বাপ মা হচ্ছে তোর জন্য বরকত। সেই মাকে ভালোবাসতে হবে। শেষ কথা বলেছে,
তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো পাবে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ পাবে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, তোমায় ছাড়া আমি বাঁচব না, বলে বাবা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।